আজকে এমন একটা কোডের সাথে পরিচয় করে দেব, আপনি আপনার ফোনে থাকা সকল কিছু হাইড করে রাখতে পারবেন। আপনার যেটা যেটা হাইড করার প্রয়োজন পড়ে আপনি সেটা সেটা হাইড করে রাখতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে দেখা যায় যে অনেক জায়গায় ছবি তুলি, ছবিগুলো অনেক পার্সোনালি বা গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সেগুলো কিন্তু আমাদের হাইড করার প্রয়োজন থাকে। #2000#। আপনি যে কোডটি দেবেন, আপনার কোডটি তো আপনার কাছে থাকবে পার্সোনালিভাবে। আপনি কোডটি দিয়ে যেখানে দেখেন আমি তিনটা আছে হাইড করে রাখছি। আপনি চাইলে এরকম করে সকল অ্যাপসগুলো হাইড করে রাখতে পারবেন। শুনুন, সরাসরি কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া। সরাসরি ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এখান থেকে একটু ইনস্টল করে নিচে দেখতে পাবেন যে প্রাইভেসি নামক অপশানটিতে চলে আসবেন। প্রাইভেসি নামক ওই অপশানটিতে চলে যাওয়ার পর ওখান থেকে দেখতে পাবেন যে হাইড অ্যাপস নামে যে ইয়াটা পাবেন, হাইড অ্যাপসের উপর ট্যাপ করবেন। তারপর ওখান থেকে আপনার ফোনের যে পাসওয়ার্ডটা যাবে, ফোনের পাসওয়ার্ডটা আপনি দিয়ে দেবেন। ফোনের পাসওয়ার্ডটি দিয়ে তারপরে ওখান থেকে দেখতে পাবেন যে হচ্ছে যে আপনাকে বলছে যে ওই অ্যাপসগুলো শো করছে আপনার ফোনে, দেখতে পাবেন যে অ্যাপসগুলো শো করছে। অ্যাপসের উপর চলে যাবেন। অ্যাপসের উপর চলে যাওয়ার পর ওখান থেকে আপনাকে একটা পিন সেট করতে হবে। পিনটা আপনি যে কোনো সেট করতে পারেন। আমি
এখান থেকে আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে, 886766। আমার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পর ওখান থেকে ফোনের এখানে আবার আপনাকে নতুন করে আরেকটা পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটির আগেও হ্যাশ ব্যবহার করতে হবে এবং পরে হ্যাশ ব্যবহার করতে হবে। এই পাসওয়ার্ডটি দিয়ে আপনি ঢুকতে পারবেন।
#2000#। আমি এই কোডটি ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর আপনি এখান থেকে যে যেই ইয়াগুলা আপনি হাইড করে রাখতে চাচ্ছেন, হয়তো দেখা যায় যে অনেক সময় আপনার যে অ্যাপসগুলো এখান থেকে কিন্তু সকল ফোনের অ্যাপসগুলো কিন্তু আপনার এখান থেকে শো করবে। আপনি যে অ্যাপসগুলো হাইড করতে যাচ্ছেন, এই যে আমি এখান থেকে ইমো হাইড করতে যাচ্ছি, ইমো হাইড করলাম। তারপর এখান থেকে ফেসবুক, তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ, এই তিনটাই আমি ইয়া করলাম। আপনারা যেগুলো আপনার করার প্রয়োজন পড়ে আপনি সেগুলো হাইড করবেন। হাইড করে তারপরে ওখান থেকে সুন্দর করে বের হয়ে চলে আসবেন। বের হয়ে চলে আসার পর আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এখান থেকে কলারের মধ্যে এগুলা যা করবেন সব কিন্তু কলারের মধ্যে চলে যাবে। আপনি আপনার ডায়াল প্যাডে যে কলের যে ইয়া থাকবে, কলের ইয়ার পরে আসবেন। এখান থেকে দেখতে পাবেন যে #2000#, এখান থেকে দিয়ে দেখবেন, দেখতে পাবেন যে সবগুলো কিন্তু হাইড হয়ে গেছে। আপনার ফোন থেকে কিন্তু হাইড হয়ে এখানে চলে আসছে। আবার আপনি যদি এইগুলা যদি হাইডগুলো আবার যদি বের করে দিতে চান বা ওখান থেকে ইয়া করে দিতে চান, তাহলে এখান থেকে আপনাকে আর কোনো সেটিংস করা লাগবে না। ওখান থেকে সরাসরি সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর ওখান থেকে দেখতে প্রাইভেসিতে চলে যাবেন। তারপরে হাইড করার যেখানে আপনি গেছিলেন ওখান থেকে আবার যে অ্যাপসগুলো হাইড রিমুভ করে দিতে চান ওখান থেকে একটা একটা করে রিমুভ করে দেবেন। রিমুভ করে দিলে চলে যাবে। আশা করছি ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি জ্যাক এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।